হ্যালো গাইজ, ম্যাম আজ fuchka নিয়ে আসছে। আমরা এখন fuchka রেডি করছি, তারপরে এটা দিন খাবো। এই যে তেঁতুলের পানি,
বাড়ি এই করার কেন এটা এই করছে না, সে বিট লবণ রাইখে আসছে, আমার একটু খেয়াল নাই।
ভর্তা তৈরি হচ্ছে। গাইজ তেঁতুল এই যে,
এগুলো ভরছি,
আর ভাতটা এর ভিতরে দিই, তারপর হচ্ছে আপু মাখাই দিবে।
এগুলো ভরার পরে মনে পড়ছে, আরে ম্যাডাম যদি এই থাকলে ডিউটি পাইছেন লবণ
দেখতে অনেক সুন্দর লাগছে।
এই দেখো যায়
আরও একটু দিন,
অত দিলে আবার যদি দিতে যায়।
সমস্যা নেই। মিক্সড, হ্যাঁ এটা একটু মিক্সড হোক,
এই পেঁয়াজ
ডিমটার সাথে মিক্সড করে দিয়ে দেওয়া হোক। একটু লেবুর রস দিয়ে দিই,
কালকে তোদের সঙ্গে তো ক্লাস আছে। হ্যাঁ সুন্দর, ছোট হলেও
ছোট হইলে
আর একটু এর ভিতরে দিয়ে দিই।
সুন্দর।
এই চাট মশলাও একটু দিয়ে দিচ্ছে,
কত দেয় আগে দেওয়া হয়েছে, বেশি দেওয়া হয়ে গেছে।
বেশি দেওয়ার দরকার নেই।
আশেপাশে দিয়ে যায়, দেখতে ভালো লাগবে না।
আন্টির জন্য আলাদা। আরে বানান
আমাদের fuchka রেডি, এইবার শুধু বানিয়ে বানিয়ে খাওয়া হবে।
ম্যাডাম আগে উদ্বোধন করবেন, তারপরে
ইমরান স্যার দেখেন, আপনাকে ছাড়াই হচ্ছে fuchka খাওয়া হবে।
আসে খোয়াইছে। ওইখানে
না ভিডিও তো পড়ে যাবে, হ্যাঁ যখন দেখবে তখন বলবে যে আমাদের ছাড়াই খাইলেন আপনারা।
রুম আলাদা করা যাবি না, একসাথে রাখা লাগবি। ম্যাডাম এরকম আইনে এনে খায় না বলে থাকলে দিতাম ফোনটা দিয়ে মাদ্রাসার
স্টুডেন্টরা সব কমেন্টস করা শুরু করবে যে ম্যাম আমাদের ছাড়াই খাইলেন।
যাই হলো সময় পাওয়া যায় না, বুঝছেন? এক শুক্রবার
আমাদের fuchka সব কিছু রেডি বানাচ্ছে, এবার খাবো আমরা।
বিচিগুলো ফেলাই দিলে ভালো হতো, তাই না?
ও বেশি তো ফেলাই দিল ম্যাডাম। ও এই যে এসে আন্টি শুরু করেন ম্যাডাম।
থাক থাক।
বিসমিল্লাহ।
এই দেখেন, সে সুন্দর হয়েছে কিন্তু। সুন্দর হয়েছে না?
দারুণ দারুণ দুটো গাইস, দারুণ হয়েছে। শুক্রিয়া শুক্রিয়া। আর ম্যামকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ, এত কিছু এখানে নিয়ে এসে এগুলো তৈরি করে হচ্ছে খাওয়ানোর ব্যবস্থা করে দিচ্ছে ম্যাম। একটু চিনি দেওয়া হোক, তাহলে হচ্ছে টকটা একটু কম লাগবে। ব্যাস, এবার এটা একটু খেয়ে দেখি।
হয়েছে?
এবার ঠিক আছে, দারুণ। স্টুডেন্টরা তোমরা তো পরে কমেন্টস করো, খাওয়ার জন্য এখন নিয়ে আসতে হবে, ঠিক আছে?
এই ও আন্টি উঠা যাবে না, তাড়াতাড়ি নেন ম্যাডাম।
তাইলেই তোমরা খাইতে পারবা।
খান।